বোঝা সমগ্র মোহতারাম মুশরিফ বিজ্ঞ দয় মেহতারাম মুসাইদ প্রিয় প্রতিযোগী বৃন্দ সেই সাথে প্রিয় দর্শক আপনাদেরকে স্বাগত জানাচ্ছি হাদিস আমার ভালোবাসা সিজন টু এর আজকের এই প্রথম পর্বে আমি নিজাম বিন মুহিম প্রিয় দর্শক তো আর দেরি কেন চলুন প্রতিযোগিতা শুরু করি শুরুতেই রয়েছে হেবদুল হাদিস রাউন্ড এই রাউন্ডে যিনি শুরুতেই আলো ছড়াবেন তিনি হচ্ছেন আমাদের প্রতিযোগী বন্ধু ঠাকুরগাঁওয়ের প্রতিযোগী আব্দুল্লাহ হাত আপনি এই মুহূর্তে আমাদেরকে আটটি মুখস্ত হাদিস শোনাবেন ইসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওসলে তো ওসলেহ মা আলা রসুল উল্লাহ নমর আব্দুল খাত্ম বিরোধী আউল্লাহ্য়া سمعت رسول الله صلى الله عليه وسلم يقول انما الاعمال بالنيات وانما لكل امرئ ما نواه فمن كانت هجرته الى الله ورسوله فهجرته الى الله ورسوله ومن كانت هجرته لدنيا يصيبها ابي امراه ينكحها فهجرته الى ما هاجر اليه متفق عليه ان عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لو أنكم كنتم توكلون على الله حق توكله لرسكتم كما يرسك الطير تغدو خماصا وتروح بطانا رواه الترمذي أن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من دخل السوق فقال لا إله إلا الله وحده لا شريك له له الملك ولو الحمد يحيي ويميت وهو حي لا يموت بيده الخير وهو على كل شيء قدير كتب الله له ألف ألف حسنة ومحى أنه ألف ألف سيئة ورفع له ألف ألف درجة رواه الترمذي عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لو يعلم الناس ما في النداء والصف الأول ثم لم يجدوا إلا أن يستهموا عليه لاستهموا عليه ولو يعلمون ما في التهجير لاستبقوا إليه ولو يعلمون ما في العتمة والصبح لأتوهما ولو حبوا متفق عليه. عن ابي هريره رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: التسبيح للرجال والتصفيق للنساء متفق عليه. عن ابي هريره رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ياتي الشيطان احدكم فيقول: من خلق كذا من خلق كذا حتى يقول من خلق ربك فإذا بلغه فليستعذ بالله ولينتهي متفق عليه. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قاتل الله اليهود اتخذوا قبور أنبيائهم مساجدا متفق عليه. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن لله تسعة وتسعين اسما مئة إلا واحدا من أحصاها دخل الجنة. মুত্তাফাকোন আলিহ মা শাহাল্লাহ আমরা আটটি মুখস্ত হাদিস শুনলাম আমাদের প্রতিযোগী আবদুল্ল হাত ভাইয়ের কাছ থেকে হাদিসগুলো উপস্থাপন করার ক্ষেত্রে কেমন করলেন মন্তব্য করবেন দুইজন বিদগ্ধ বিচারক শুরুতেই মন্তব্য করবেন ওস্তাদ লুৎফরা বে আফনার ধন্যবাদ আপনাকে আমাদের প্রথম প্রতিযোগী বন্ধু ঠাকুরগায়ের আব্দুল্লা হাত ভাই অত্যন্ত চমৎকারভাবে হাদিস উপস্থাপন করেছেন এবং তার হাদিসের নির্বাচনটাও সুন্দর ছিল আমরা আশা করি তিনি আরও এগিয়ে যাবেন দুটি বিষয় আমি এখানে বলতে চাই প্রথম হলো যেহেতু আপনি একজন সাহাবি থেকে একাধিক বর্ণনা এনেছেন সেক্ষেত্রে প্রত্যেকবার তার নাম উল্লেখ না করে যদি আপনি আনুহ বলতেন তাহলে আরো সুন্দর হতো আর দ্বিতীয় বিষয় হলো যদি একটি রেওয়ায়ত একাধিক কিতাবে থাকে তাহলে আপনি যে কিতাব থেকে বর্ণনা করছেন সেটা রেওয়ায়তাই স্পষ্টভাবে উল্লেখ হওয়া জরুরি আর সার্বিকভাবে আপনার উচ্চারণ সুন্দর হয়েছে আমরা আপনার জন্য শুভকামনা করছি আমরা পরবর্তী মন্তব্য জানতে চাইব শেখ মাসাউদ আহমদ আপনার কাছ থেকে মাসা আল্লাহ প্রতিযোগী আব্দুল আহাদ খুব সুন্দর করে হাদিসগুলো বলেছে আটটি হাদিস খুব সুন্দর হয়েছে তবে শেষ হাদিস যেটা বলেছেন তিনি আল্লাহ সুতার নিরানব্বই নিরানব্বইটি নাম যে মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে তো এখানে মান মান আহসাহা জান্না অফি এই কথাটাও নিয়ে আসলে তাহলে আরও ভালো হয়ে যেত হাদিসটা পরিপূর্ণ হয়ে চলে আসত প্রতিযোগী ভাইয়ের জন্য শুভকামনা সামনে যেন আরো ভালোভাবে এগিয়ে যেতে পারেন করছি মাসাল্লাহ আমরা শুনছিলাম আপনার হাদিসগুলো আপনি নবী করিম সাল আলী সাল্লামের মুখনিস্তৃত বাণীগুলো আমাদেরকে শোনাচ্ছিলেন আপনার কাছ থেকে এই মুহূর্তে আমরা দুইটি হাদিসের ভাবানুবাদ শুনবো আবু হরাইরা রদি আল্লাহ তাল আনহু থেকে বর্ণিত রসুল্লাহ সাল আলী আসাল্লাম বলেছেন কোনো মহিলার জন্য বৈধ নয় যে সে তার স্বামীর উপস্থিতিতে তার অনুমতি ছাড়া নফল সিয়াম পালন করবে ইমাম বুখারি ও মুসলিম রহমা হুমল্লাহ তারা উভয়ে হাদিসটি বর্ণনা করেছেন দ্বিতীয় নম্বর হাদিস জাবের রদি আল্লাহ তাল আনহু থেকে বর্ণিত রসুল্লাহ সাল আলী আসাল্লাম বলেছেন যে ব্যক্তি সুবাহান আল্লাহি আবি হামদিহি বলবে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হবে ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন মাসাল্লাহ প্রিয় দর্শক আমরা দুইটি হাদিস শুনলাম এই দুইটি হাদিসের উপরে মন্তব্য করবেন আমাদের বিজ্ঞ ওস্তাজ শেখ মাসুদ আহমদ খুব সুন্দরই হয়েছে তর্জমা আসলে হাদিসের তর্জমা করার ক্ষেত্রে অনুবাদ করার ক্ষেত্রে যেন সুন্দর মার্জিত শব্দ দিয়ে এবং সাবলীর শব্দ দিয়ে সহজ শব্দ দিয়ে করা হয় যে কোনো ভাষা থেকে যখন আমরা আমাদের মাতৃভাষায় অনুবাদ করব বাংলা ভাষায় তখন সেই অনুবাদটা যেন সুন্দর হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে প্রতিযোগী আব্দুল হাত দুটি হাদিস তর্জমা খুব সুন্দর হয়েছে মাসাল্লাহ আনশাআল্লাহ পরবর্তী মন্তব্য করবেন শেখ লুৎসারব্বি আফনান ধন্যবাদ আপনাকে আমাদের প্রতিযোগী বন্ধু আব্দুল আহাদ ভাই খুব চমৎকারভাবে হাদিসের অনুবাদ করেছেন এবং তিনি দুটি গুরুত্বপূর্ণ বিষয় এনেছেন এবং যেহেতু আমরা এখন রমজান মাসে আছি এই বিষয়গুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমরা আশা করবো এটার আল্লাহ তালা আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন আল্লাহ আমিন আমরা যাচ্ছি পরবর্তী প্রতিযোগী নরসিন্দির বন্ধু হাবিবুল্লাহ ভাইয়ের কাছে আপনি প্রস্তুত আপনার কাছ থেকে এই মুহূর্তে আমরা আটটি মুখস্থ হাদিস আমাদের দর্শকদেরকে শোনাবো আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম قال اذا احب عبدي لقائي احببت لقائه واذا كره لقائي كرهت لقائه الحديث اخرجه البخاري عن عثمان بن عفان رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال خيركم من تعلم القران وعلمه الحديث اخرجه البخاري عن ابي هريره رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال ارايتم لو ان نهرا بباب احدكم يغتسل فيه كل يوم خمسا ما تقول ذلك يبقي من درنه قالوا لا يبقي من درنه شيئا قال فذلك مثل الصلوات الخمس يمحو الله بها الخطايا الحديث اخرجه البخاري عن معاويه رضي الله عنه قال سمعت النبي صلى الله عليه وسلم يقول من يرد الله به خيرا يفقهه في الدين وانما انا قاسم والله يعطي ولن تزال هذه الامه قائمه على امر الله لا يضرهم من خالفهم حتى يأتي أمر الله الحديث أخرجه البخاري عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه الحديث أخرجه البخاري عن أنس رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: عن أنس رضي الله عنه قال: كان النبي صلى الله عليه وسلم إذا دخل الخلاء قال: اللهم إني أعوذ بك من الخبث والخبائث، الحديث أخرجه البخاري. عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: من كان يؤمن بالله واليوم الآخر فلا يؤذي جاره ومن كان يؤمن بالله واليوم الاخر فليكرم ضيفه ومن كان يؤمن بالله واليوم الاخر فليقل خيرا او ليصمت الحديث اخرجه البخاري عن عبد الله بن عباس رضي الله عنهما قال كان الفضل رديف رسول الله صلى الله عليه وسلم فجاءت امراه من خثعم فجعل الفضل ينظر اليها وتنظر اليه وجعل النبي صلى الله عليه وسلم يصرف وجه الفضل إلى الشق الآخر فقالت يا رسول الله إن فريضة الله على عباده في الحج أدركت أبي شيخا كبيرا لا يثبت على الراحلة أفأحج عنه قال نعم وذلك في حجة الوداع الحديث أخرجه البخاري ما شاء الله في أطنط بحبه مدر نشندير بنتو حبيب الله গুরুত্বপূর্ণ হাদিস তিনি উপস্থাপন করেছেন কেমন করেছেন তিনি মন্তব্য করবেন দুইজন বিদগ্ধ বিচারক মন্তব্য করছেন বিদারক আফনান ধন্যবাদ জাজাহুল্লাহ হু আমাদের প্রতিযোগী বন্ধু হাবিবুল্লাহ ভাই চমৎকারভাবে অত্যন্ত সুরলিত কণ্ঠে আমাদেরকে হাদিস শোনালেন তার উপস্থাপন সুন্দর ছিল তবে কয়েকটি বিষয় আমি এখানে উল্লেখ করতে চাই প্রথম হলো আরবি উচ্চারণের সময় আমাদের যেভাবে আমরা মাখ্রাজের দিয়ে খেয়াল রাখবো ঠিক অনুরূপভাবে আমাদের পাতটাও যেন বিশুদ্ধ হয় যদি আমরা মান ইউরিদুল্লাহ বলি তাহলে সেটা আরবে উচ্চারণ হিসাবে সহি হয় না বিশুদ্ধ হয় না মাই ইউরিদুল্লাহু বিহি হই রই ইউফাকি হুফিদ্দিন যখন আমরা মিলিয়ে বলবো তখন নুন সাকিনগুলো আমাদের কী হয়ে যাবে এদগাম হয়ে যাবে এটা আমরা জানি দ্বিতীয় বিষয় হলো আপনি বুখারি শরীর থেকে যে রেওয়ারটি এনেছেন মান কম আলাতআল কদরি এরপরে বলেছেন অমান সমা রম দনা সাবান ঠিক এইভাবেই বুখারিতে মনে হয় রেওয়ারটা মানে বিপরীতভাবে আছে আগে প্রথমে রমজানের সিয়ামের কথা আছে পরে লাইলাতুল কদরের কথা আছে এই বিষয়টা আমরা খেয়াল রাখবো ইনশাল্লাহ ইনশাল্লাহ পরবর্তী মন্তব্য করবেন শেখ মাসুদ আহমদ মাসাল্লাহ হাবিবুল্লাহ দর্শনদীপ প্রতিযোগী খুব সুন্দর বলেছে যদিও এক জায়গায় একটু শুরুতে রাবির বর্ণনা করতে গিয়ে একটু ভুল হয়েছিল পরে আবার শুধু নিয়েছে তো বলার ক্ষেত্রে যেহেতু এখানে একটা প্রতিযোগিতা আসা হয়েছে সামনে অনেক দর্শক দেখছেন তো বলার ক্ষেত্রে এমন একটা ভাব থাকতে হবে যাতে করে এটা মুখস্থ বিদ্যা নয় বরং এটা নিজের যোগ্যতা নিজের মধ্যে আছে সেটা একজন মমিন হিসাবে হাদিসগুলোকে এমনভাবে আমাদের জানা থাকতে হবে যাতে বলার সময় যারা শ্রোতা শুনবেন তারা যেন বুঝতে পারে যে খুব ভালোভাবেই উনি আরও সুন্দরভাবে বলতে পারছে জাজাকাল্লাহ আল্লাহ ফিক আমরা এবার আমাদের এই প্রতিযোগীর কাছ থেকে দুইটি হাদিসের ভাবানুবাদ শুনব প্রথম হাদিস আবু হরাই আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন যে ব্যক্তি ইমানের সাথে সবের আশায় রমজানের রোজা রাখবে তার পূর্ববর্তী সমস্ত গুনাহ আল্লাহ তা ক্ষমা করে দেবেন যে ব্যক্তি লাইলাতুল কদরে ইমানের সাথে সবের আশায় কিয়াম করবে অর্থাৎ রাত জেগে ইবাদত করবে তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে আদি শ্রী ইমাম বুখারি রহিমাহুল্লাহ তার সহি গ্রন্থে উল্লেখ করেছেন রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুলুল্লাহ সাল আলিহি আসাল্লাম কখনও খাবারের দোষ ধরতেন না রুচি হলে খেতেন না হলে রেখে দিতেন হাদিস ইমাম বুখারি রহিমাহুল্লাহ সহি তার সহি গ্রন্থে উল্লেখ করেছেন মাসাল্লাহ প্রিয় দর্শক অত্যন্ত জীবন ঘনিষ্ঠ একটি হাদিস আমরা শুনলাম আমাদের এই প্রতিযোগী বন্ধু তিনি কেমন পারফর্ম করলেন জানতে চাইব শেখ মাসউদ আহমদ হাফিজাহুল্লাহর কাছ থেকে মাসাল্লাহ প্রতিযোগী হাবিবুল্লাহ খুব সুন্দরভাবেই একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে এসেছে যে হাদিসটি আমাদের শ্রোতারা সহ যারাই শুনছেন প্রত্যেকেই বুঝতে পারছেন আমাদের অধিকাংশ ভাইরা খাবারে একটা দোষ ধরে ফেলি দাওয়াত খেতে গিয়ে কিংবা কোনো নিজের বাসায় খাবার খেতে গিয়ে হ্যাঁ যদি এমন কিছু হয়ে যায় যে লবণ একেবারেই দেয়নি তেল একেবারেই দেয়নি তাহলে এতটুকু বলা যে দেওয়া হয়নি কিন্তু খাবার একেবারে পচা হয়েছে বাজে খাবার হয়েছে এ ধরনের শব্দ ব্যবহার করা উচিত না আমাদের রাসুল্লাহ সাল্লাহ এরকম করতেন না কখনো আমরা এদিকে ইনশাল্লাহ সবাই খেয়াল রাখবো মাসা জি আমরা মন্তব্য জানবো শেখ লুৎসুর রব্বি আফনান আপনার কাছ থেকে ধন্যবাদ আপনাকে আমাদের প্রতিযোগী বন্ধু যে হাদিসটি নির্বাচন করেছেন তার অনুবাদটি হাদিসের শব্দের সাথে মিল রেখে সঠিক হয়েছে ধন্যবাদ মাশাল্লাহ আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি যাচ্ছি পরবর্তী প্রতিযোগী ময়মনসিংহের বন্ধু মুজাম্মিল হক আপনার কাছে আপনি প্রস্তুত আপনার কাছ থেকে এই মুহূর্তে আমরা আটটি মুখস্থ হাদিস শুনব ইসমিল্লা হির রহমান রহিম আন আবি হুরত রদি আল্লাহ তা আদ আন হোকল কল আর সুলাহি সাল্লল্লাহ আড়ে হি ওয়াসাল্লাম ইয়াকুম জান্নাজুয়ান্না হাদিস হুতা ফাকুন আলেই وعنه رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله وبحمده مئة مرة حتت خطاياه وإن كانت مثل زبد البحر متفق عليه وعنه رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الدين يسر ولن يشاد الدين أحد إلا غلبه فسددوا وقاربوا وأبشروا واستعينوا بالغدوة والروحة وشيء من الدلجة رواه البخاري وعنه رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار رواه مسلم وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا سمعتم النداء فقولوا مثل ما يقول المؤذن متفق عليه وعنه رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبي وذلك أضعف الإيمان رواه مسلم وعن ابن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء, وإيتاء الزكاة والحج وصوم رمضان رواه البخاري وعنه رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم رواه أبو داود ম্যাশা আল্লাহ প্রিয় দর্শক আমরা আটটি মুখস্থ হাদিস শুনলাম আমাদের প্রতিযোগী মুজাম্মিল হক ভাইয়ের কাছ থেকে এই মুহূর্তে আমরা মন্তব্য শুনবো তিনি কেমন উপস্থাপন করেছেন হাদিস মন্তব্য করবেন শেখ লুৎফর আফনান ধন্যবাদ আপনাকে আমাদের প্রতিযোগী বন্ধু মুজাম্মিল হক খুব চমৎকার আটটি হাদিস নির্বাচন করেছেন এবং খুব সুন্দরভাবে আমাদেরকে শোনালেন তবে তার উচ্চারণগত কিছু ত্রুটি আমাদের কাছে পরিলক্ষিত হচ্ছে যে আরবি বলার ক্ষেত্রে কিছু শব্দ ওনার মুখে জড়তা এসে যাচ্ছে যেমন তিনি ইদা সামি নিদা আ এখানে হামজাটার উচ্চারণ স্পষ্ট হওয়াটা জরুরি শোনা গেছে নিদা এরপরে ফা ইল্লা মেয়স্তাতে ফাবি কল বি ফাবি কল বিহি বা ফাবি কল যদি আপনি ওয়াকফ করেন সেখানে আপনাকে হাটার উচ্চারণ যেমন ফাবিলিসা আনি বা ফাবি কলবি হার উচ্চারণটাই স্পষ্ট হতে হবে যেন ফাবিলিস বা ফাবি কল বি এরকম না শোনা যায় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি যখন কলা রসুল্লাহ আলিয়াসাল্লাম এখানে ওয়াকফ করছেন সাল্লা মা এখানে আরেকটা জবর সহ ফাতাস উল্লেখ করবেন না এখানে ওয়াকফ করে দেবেন সাল্লাম এভাবে পাক আপনাকে আরো ভালো করা দান করুন আমিন এ পর্যায়ে মন্তব্য করছেন হক খুব সুন্দরভাবে হাদিসগুলো শোনাচ্ছিল তবে এক জায়গায় একটা ভুল হয়ে গেছে সেটা হলো যে রবিদের নাম সুন্দরভাবে বলা এবং তার সাথে সাথে তাদের রদি আল্লাহু আনহু এটাকে সুন্দরভাবে বলা এটাকে খেয়াল রাখতে হবে যখনই রবি নাম আসবে তখনই আমাদেরকে রদি আল্লাহ তাল আনহু বলে দিতে হবে তো মাসাল্লাহ খুব সুন্দর হয়েছে আমরা এবার আপনার কাছ থেকে দুইটি হাদিসের ভাবানুবাদ শুনবো আবু মুসা শাহি রদি আল্লাহ তাল আনহু থেকে বর্ণিত রসুল্লাহ সাল আলী আসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ তালার জিকির করে এবং যে ব্যক্তি আল্লাহ আলার জিকির করে না তাদের দৃষ্টান্ত হলো জীবিত এবং মৃত ব্যক্তির নেই ইমাম বুখারী রহমাহুল্লাহ আলা ওনার শিয়া গ্রন্থ সোহাইহুল বুহারিতে উক্ত হাদিসটি উল্লেখ করেছেন হজরত আয়েশা রদি আল্লাহ আনহা থেকে বর্ণিত তিনি বলেন রাসুল উল্লাহ সাল্ল আলহি আসাল্লাম সর্বক্ষণ আল্লাহ তালার জিকির করতেন ইমাম মুসলিম রহমাহুল্লাহ আলা ওনার শিয়া গ্রন্থ সোহাই মুসলিমে উক্ত হাদিসটি উল্লেখ করেছেন মার্শাল্লাহ আমরা দুইটি হাদিসের ভাবানুবাদ শুনেছি আমাদের এই প্রতিযোগী সম্পর্কে এবার মন্তব্য করবেন শেখ লুৎফের আপনি আফনান ধন্যবাদ আমাদের সর্বশেষ প্রতিযোগী বন্ধু মুজাম্মিল হক ভাই দুইটি হাদিসের অনুবাদ করলেন হাদিসের অনুবাদ করার ক্ষেত্রে আমাদেরকে খুব খেয়াল রাখতে হবে যে আমি যে শব্দটা মূল আরবি যে মূল আমার আরবি শব্দ তার সাথে আমার অনুবাদটা মিল হচ্ছে কিনা আমি যদি এমন কোনো ভাবানুবাদে অতিরিক্ত শব্দ বৃদ্ধি করি যা আমার মূলের সাথে মূলে নেই অথবা মূলের সাথে সাংঘর্ষিক তাহলে সেটা আমার বলা যাবে না তো এখানে হাদিসের মূল শব্দ হচ্ছে মাসালুল্লাদি উল্লা কুরু রব ওই ব্যক্তি যে ব্যক্তি তার রবের এখানে আমি আল্লাহ তালা বলতে পারি কিন্তু হাদিসের শব্দ এখানে রব এখানে হাদিস আল্লাহ রসুল যে শব্দগুলো ব্যবহার করেন প্রত্যেকটা শব্দ তার একটা অর্থ রাখে এই সব শব্দটাকে আমাকে রাখা উচিত আর দ্বিতীয় হলো আপনি বলেছেন যে যিনি বা যারা এখানে বহু বচন না এখানে এক বচন আছে যে একজন ব্যক্তি যে এমন করবে তার উদাহরণটা এমন এই জন্য এক বচন বা বহু বচনের বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মন্তব্য করবেন শেখ মাসুদ আহমদ ধন্যবাদ মোজাম্মল হক খুব সুন্দর হয়েছে তর্জমা করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে আঞ্চলিক ভাষা না আসে সঠিকটা যেন উচ্চারিত হয় প্রিয় দর্শক আমরা আছি হেব্দুল হাদিস রাউন্ডে এই রাউন্ডের দুইটি অংশের প্রথম অংশ আমরা শেষ করলাম